নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা আর ডিমের অমলেট আর একটু সস। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। আর মেয়েরা মানে তো বুঝতে পারছো, তো ঘরের কাজকর্ম তো করতেই হবে। আর ছেলে মেয়ের আজকে কিন্তু স্কুল নেই, তো তাই জন্য ঘরের প্রায় সব কাজই করছি, কিন্তু ঘর এলোমেলোও করে দিচ্ছি। একবার গুছাচ্ছি, একবার এলোমেলো করে দিচ্ছি। ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো আমি এদিকে ঘরটা মুছে নিলাম, ওইদিকে কয়েকটা কাপড়ও ভিজিয়েছি, কাপড়গুলো শুকিয়ে মানে কেচে তারপরে শুকিয়ে দিব। আজকে না আমার মনটা খুবই খারাপ। আজকে আমার বাবার বাড়িতে পুজো হচ্ছে, আমি যেতে পারিনি, আমার ভীষণ মনটা খারাপ। মেয়েদের কিছু কিছু কারণে, যেরকম ছেলেদেরকে কিছু কিছু কারণে বাইরে যেতে হয়, মেয়েদেরকেও ঠিক সেইভাবে কিছু কিছু পরিস্থিতির কারণে বাইরে থাকতে হয়। তো আজকে আমি আমার বাবার বাড়ি যেতে পারিনি, আমার মনটা ভীষণ খারাপ। তো যাই হোক, আজকে ওদের বাড়িতে অনেক লোকজন এসছে, পুজো হচ্ছে। সত্যি বলতে আমার মনটা ভীষণ খারাপ লাগছে। তো আমি ঘরের কাজকর্ম সেরে নিলাম। আর এদিকে দেখো কাপড়গুলো প্রায় আমার কাচাও হয়ে গেছে। এদিকে দেখো আমি এগুলোকে শুকিয়ে নিলাম। তো এদিকে কাপড়গুলোকে ভালো করে মেলে দিব যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন কি করব, মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ এখন বাড়িও যেতে পারবো না, যেহেতু ওদের এক্সাম এখনও চালু হয়নি। তো ওদের এক্সাম আছে, এই জন্য যেতে পারবো না। ওদের এক্সাম শেষ হলে তারপরে আমরা বাড়ি মানে যাব। প্রায় এখনও 2 মাস মতো বাকি আছে। তো এই জন্য আমার মনটা ভীষণ খারাপ হলেও কিছু করার নেই। কিছু কিছু মানে জিনিস নিজেদেরকে মানিয়ে নিতে হয়। এদিকে আমার কাপড় ধোয়া মানে শুকানো শেষ। আর এদিকে দেখো আমি চান টান করে রেডি হয়ে চলে এসেছি এদিকে। আর এদিকে কিছু গায়ে একটু লাগিয়ে নিলাম, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, শীত নেই তবুও একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। এদিকে আমার মেয়েটাও ঘুমিয়ে মানে পড়তে বসে বসে ও ঘুমানোর নাটক করছে, তো ও ঘুমায়নি। তো আমি ততক্ষণে এসে দুপুরের লাঞ্চে রান্নাটা করে নিলাম। এদিকে বানাবো আজকে আলুর দম আর টমেটোর চাটনি। যেহেতু আজকে ডিম সকালে খেয়েছে, ওই জন্য বললো ডিম খাবে না, তো ওই জন্য এখন তো বাজারে প্রচুর ছোটো আলু পাওয়া যাচ্ছে, তো এই জন্য ছোটো আলুর দম বানাবো আর ওই টমেটোর চাটনি বানাবো। তো এদিকে আলু কষাটা প্রায় হয়ে গেছে। এদিকে তারপরে এটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে ফুটিয়ে দিলেই ব্যাস, একটু ধনে পাতা কুচি আর একটু গরম মশলা কুচি উপর থেকে মানে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে এটাকে নামিয়ে নেব। তো এটা পুরো ঘুগনির মতো আলুদম হয়ে গেছে। আর এদিকে চাটনিটাও বেশ খেতে ভালো লাগে নিরামিষ আলুদমের সাথে। এদিকে টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর 5 ফোড়ন তেলের মধ্যে দিয়ে টমেটোটাকে দিয়ে নুন দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে চিনি দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলে হয়ে থাকবো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে হলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। ব্যাস চাটনিও রেডি, চিনি দিয়ে দিয়েছি, ব্যাস নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এইখানে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা সবাইকে। তো আমাদের তো লাঞ্চ এগুলো, তো তোমাদের কী কী লাঞ্চ হয়েছে কমেন্ট করে জানিও।